বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ আমাকে বিভিন্ন মাধ্যমে খবর দিয়েছেন যে বাংলাদেশে ব্যাপক আকারে আওয়ামী লীগ কর্মীদের ধরপাকড় শুরু হয়েছে। আমিও খোঁজখবর নিয়ে জেনেছি যে যৌথ বাহিনী, পুলিশ, এমনকি যৌথ বাহিনীর নামে জামাত, শিবির এবং বিএনপি বিভিন্নভাবে মানুষের বাড়িতে গিয়ে যৌথ বাহিনীর নাম দিয়ে হুমকি ধমকি দিচ্ছে এবং ধরে নিয়ে যাবে, মামলার আসামি হয়েছে। এই মর্মে অনেক রকম খবর আমার কাছে আসছে। এখানে তিনটি ঘটনা আছে, আপনাদের এই তিনটি ঘটনা বিষয়ে আমি অবহিত করতে চাই। প্রথম হলো যে আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী কিছু মামলার আসামিকে ধরার চেষ্টা করছে যারা এজাহারভুক্ত আসামি। গায়েবী মামলায় হাজার হাজার নেতাকর্মীকে অজ্ঞাতনামা আসামি হিসাবে অন্তর্ভুক্ত করেছে, তাদেরকেও ধরার চেষ্টা করেছে। সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমার একটা অনুরোধ রয়েছে, সেটা হলো বিশেষ করে পুলিশের প্রতি, ডিবির প্রতি এবং অন্যান্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তাদের প্রতি, আপনারা গত ঘটনা থেকে যে অভিজ্ঞতা আপনাদের হয়েছে সেখান থেকে যদি আপনারা শিক্ষা নিতে না পারেন, তাহলে কিন্তু আপনারা একই ঘটনার মুখাপেক্ষী আবারও হবেন। কিভাবে আপনাদেরকে মেরেছে, কিভাবে থানা লুট করেছে, কিভাবে শত শত পুলিশকে হত্যা করা হয়েছে। পুলিশকে শুধু হত্যাই করা হয়নি, পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রাস্তায় ঝুলিয়ে রাখা হয়েছে। এই নির্মম ঘটনা থেকে আপনাদের উপলব্ধি করা উচিত, আপনারা এখন যাদের পক্ষ নিতে চাচ্ছেন তারা আপনাদেরকে কিভাবে নির্যাতন করেছে। আপনারা যদি এত অল্প সময়ে ভুলে যান তাহলে আপনাদের ভবিষ্যৎ আরও খারাপ হবে। কেননা একটা গোষ্ঠী আপনাদের থানা লুট করলো, থানা লুট করে পুলিশদেরকে হত্যা করলো, থানার সমস্ত রেকর্ডপত্র জ্বালিয়ে দিল, থানা জ্বালিয়ে দিল। আপনাদের এইখান থেকেই শিক্ষা নিতে হবে যে আপনাদের রাজনৈতিকভাবে আর ব্যবহার হওয়া চলবে না। যদি আপনারা একের পর এক রাজনৈতিকভাবে ব্যবহার হতেই থাকেন তাহলে কিন্তু আপনাদের ভবিষ্যৎ পরিণতি এরকমই হতে থাকবে। পুলিশ বাহিনীকে এই রাজনৈতিক ব্যবহার থেকে বের হয়ে আসতে হবে। আপনারা গতানুগতিক কাজ করুন, মানুষের নিরাপত্তা দিন। আওয়ামী লীগ, বিএনপি, জামাত নির্বিশেষে, রাজনৈতিক পরিচয় নির্বিশেষে আপনারা নিরাপত্তা দিন। মানুষের রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করুন। এখনও যেই গোষ্ঠী আপনাদের উপরে এইরকম নির্যাতন করেছে তারাই আওয়ামী লীগের উপর নির্যাতন করছে, তারাই ধর্মীয় সম্প্রীতি নষ্ট করছে, তারাই বিভিন্ন মণ্ডপে প্রতিমা ভাঙচুর করছে। আপনারা যদি আবারও তাদের পক্ষ নেন, এক পক্ষ কিন্তু আবার ফুঁসে উঠবে। আজ হোক, কাল হোক, বছর শেষে হোক, কোনো না কোনো সময় কিন্তু একটা পক্ষ আবার ফুঁসে উঠবে। আপনাদের কিন্তু সেই পক্ষকে আবার মোকাবেলা করতে হবে এবং সেই পক্ষকে মোকাবেলা করতে গিয়ে কি আপনারা একই অভিজ্ঞতার সম্মুখীন হতে চান? আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা সেই অভিজ্ঞতার সম্মুখীন হওয়ার জন্য কোনো কিছু করবেন না। আপনাদের আইনে যতটুকু পারমিট করে, আইন প্রয়োগ করার ক্ষেত্রে আপনারা যতটুকু আপনাদের দেয়া হয়েছে আইনে ততটুকু আপনারা করবেন, তার চেয়েও বেশি করবেন যে আপনাদের জনবান্ধব পুলিশ বাহিনীতে পরিণত হতে হবে। জনবান্ধব পুলিশ বাহিনীতে যদি আপনাদের পরিণত হতে হয় তাহলে আপনারা রাজনৈতিক পরিচয় বিবেচনা না করে জনগণের সেবা নিশ্চিত করবেন।
দ্বিতীয় কথা হলো যে আইন শৃঙ্খলা বাহিনীর নাম দিয়ে বিএনপির লোক, জামাতের লোক, শিবিরের লোক আওয়ামী লীগের বাড়িতে হানা দিচ্ছে। তারা কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য না, শুধুমাত্র একটি ভীতি ছড়ানোর জন্য, আওয়ামী লীগ নেতাকর্মীরা যাতে আবার ফিরে না আসে সেটা নিশ্চিত করার জন্য এবং আওয়ামী লীগ পরিবারদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টির জন্য এই জামাত, শিবির, বিএনপির লোকজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নামে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীর বাড়িতে রাত বিরাতে হানা দিচ্ছে। আপনারা এই বিষয়টা খেয়াল করবেন। যদি আসলে নিশ্চিত হন যে এটা আইন শৃঙ্খলা বাহিনীর লোক না, এটা আসলে অন্য কোনো পক্ষ, ডাকাত, চোর বা বিএনপি, জামাত, শিবিরের লোক, তাহলে আপনারা তাদেরকে প্রোটেস্ট করুন, নিকটস্থ পুলিশের সাথে যোগাযোগ করুন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যোগাযোগ করুন। আমার ধারণা তারা আপনাদেরকে সহযোগিতা করবে। আর যদি সহযোগিতা না করে, আপনারা নিজস্ব একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলুন, আপনাদের পরিবার নিয়ে, আপনাদের সমাজ নিয়ে, আপনাদের রাজনৈতিক সমর্থকদের নিয়ে। তৃতীয় কথা হলো যে আমি এই মুহূর্তে আওয়ামী লীগ কর্মী সমর্থকদের বলবো, আপনারা ধৈর্য ধারণ করুন, বিপদ কেটে যাবে, এই বিপদ সারা জীবন থাকবে না। সব সময় সব বিপদই কিন্তু সাময়িক, সেটা ব্যক্তিগত বিপদ হোক, সামাজিক বিপদ হোক, রাজনৈতিক বিপদ হোক, কোনো বিপদই কিন্তু চিরস্থায়ী নয়। আওয়ামী লীগ যেমন সবসময় ভালো অবস্থানে ছিল না, খারাপ সময় আওয়ামী লীগেরও ছিল, ঠিক সব রাজনৈতিক দলেরই কিন্তু এরকম খারাপ সময় ছিল, ভালো সময় ছিল। সুতরাং বিচলিত হওয়ার কিছু নাই, ধৈর্য ধারণ করুন, সংগঠিত হন, কর্মী সমর্থকদের খোঁজ খবর নিন, তাদের বিপদে আপদে পাশে দাঁড়ান। ইনশাল্লাহ সুদিন আবার ফিরে আসবে।